এই মাটির রান্নাঘরে এখন রান্না করছি তোমাদের জন্য দই কাতলা। খুবই মজাদার একটি রেসিপি। চলো সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক কিভাবে রান্না করেছি তোমাদের জন্য খুবই মজাদার দই কাতলা। প্রথমে মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটি কাতলা মাছের পেটি নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে। এবার হলুদ এবং লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। তেলে ভেজে নিচ্ছি এখন। খুব ভালো করে আমি তেলে ভেজে নেব। 3 পিস 3 পিস করে 6 পিস মাছ খুব ভালো করে তেলে ভেজে নেব। প্রথম 3 পিস ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলছি। দিয়ে দিচ্ছি পরের 3 পিস। তোমাদের সবার দই কাতলার আমন্ত্রণ, তোমরা সবাই চলে আসো আমার এই ছোট্ট মাটির রান্নাঘরে। আমি ছোট ছোট হাঁড়িতে রান্না করলেও এই রান্নাগুলো কিন্তু একদম পারফেক্টলি বড় হাঁড়ি পাতিলের মতোই রান্না হয়, খুবই মজাদার হয় কিন্তু। কথা বলতে বলতে দেখো মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার যেই হাঁড়িতে রান্না করব সেটা চুলার উপরে দিয়ে এবার সয়াবিন তেল দিয়ে দিলাম। ছোট্ট একটি মাটির কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এবং এখানে আছে আদা এবং রসুন বাটা। পরিমাণ মতো আদা এবং রসুন বাটাটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ তেলে ভেজে নেব। এরপরে বাকি সকল মশলা দিয়ে দেব। দই কাতলা রান্না করা কিন্তু খুবই ইজি একটি রেসিপি, তোমরা মন দিয়ে দেখলেই বুঝতে পারবে। হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি পোস্ত বাটা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পোস্ত বাটা। পোস্ত বাটা দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি দই। এটা কিন্তু টক দই। দই কাতলাতে অবশ্যই কিন্তু দই লাগবেই। সাথে তোমরা সামান্য পোস্ত বাটা দিতেও পারো, স্বাদটা আরো ভালো করার জন্য, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। খুব ভালো করে নেড়ে দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি 2 থেকে 3 বার অল্প অল্প পরিমাণের পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আরও একটু পানি। এবার ঢেকে দিলাম। পানিটা যখন ফুটবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। পানিটা ফুটে এসেছে, দিয়ে দিচ্ছি একে একে প্রত্যেকটা পিস মাছ। এবার একটু নেড়ে দেব। দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর যেই তরকারি দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও মজা হয়। এবার দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। উপরে ছিটিয়ে দিলাম সামান্য কয়েক টুকরো কাঁচা মরিচ। এখন হচ্ছে আমি ঢেকে দেব। রান্নাটা কিন্তু একটু পরেই হয়ে যাবে। ঢেকে দিলাম, অপেক্ষা করব কিছুক্ষণ।
তোমরা দেখতেই পারছো আমার এই ছোট্ট মাটির রান্নাঘরে এই সকল সুন্দর সুন্দর আয়োজন কিন্তু শুধু তোমাদের জন্য। তোমরা এক্ষুনি চলে আসো আমার এই ছোট্ট মাটির রান্নাঘরে। দেখতেই পারছো কত সুন্দর রান্নার কালারটা হয়েছে এবং ফুটছে খুব সুন্দর। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই রান্না হয়ে যাবে আমাদের দই কাতলা। এখন আমি তুলে ফেলছি কড়াইটা চুলার উপর থেকে, কারণ রান্নাটা হয়ে গিয়েছে। ছোট্ট এই মাটির বাটিটা দেখতে পারছো কড়াইয়ের পাশে, আমি এখানে 2 পিস মাছ তুলে তোমাদেরকে দেখাবো। রান্নার মাঝে আমি ঝোল টেস্ট করে দেখেছি, রান্নায় ঝাল, লবণ এবং সব কিছুর স্বাদ একদম পারফেক্ট হয়েছে। আমার এই ছোট্ট মাটির রান্নাঘরের রান্না তোমাদের যাদের যাদের ভালো লাগে তোমরা অবশ্যই আমার ভিডিও দেখবে। আমি সকল প্রকার রান্না এভাবে তোমাদের জন্য তৈরি করে দেখাই আমার এই ছোট্ট মাটির রান্নাঘরে। পাশাপাশি বড় কিচেনেও আমি রান্না করি। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভালো লেগেছে।